এই মুহূর্তে সরাসরি আমাদের নিউজ রুম থেকে আপনাদেরকে যেই খবরটা দেখছি, রাজ্যে কিন্তু ভোট ঘোষণা হয়নি, বিরোধী দল কিন্তু কুড়িটি প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছিল বিজেপি, অর্থাৎ এই রাজ্যের বিরোধী দল বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। কিন্তু আজ দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় যে গণগর্জন ডাক দিয়েছিল, সেই ডাক থেকে নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করছে। কেননা বিগত দিনগুলোতে এই ব্রিগেড প্যারানগেট দেখা গেছে কেউ প্রার্থী তালিকা এইভাবে জনসমুদ্রই ঘোষণা করেনি। এই মুহূর্তে কিন্তু সরাসরি আমাদের প্রতিনিধি এবং আমার কিন্তু বিস্তারিত জানাচ্ছে এই যে বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কি জানতে পারছো এবং কতটা বিয়াল্লিশটা আসনে যে প্রার্থী তালিকা ঘোষণা করছে এই মুহূর্তে কিন্তু আমরা জেনে নেব।
ইতিমধ্যে আজকে আমরা দেখলাম যে ব্রিগেডের জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মাইক হাতে নিয়ে ব্রিগেডের সভা মঞ্চ থেকে একেবারে বিয়াল্লিশটি প্রার্থী ঘোষণা করলেন, যেটা খুবই তাৎপর্যপূর্ণ। এবারে দেখা গেল যে প্রথমত ব্রিগেডের মঞ্চ থেকে, খোলা মঞ্চ থেকে একটা প্রার্থী তালিকা ঘোষণা করা, একটা শাসক দল, এটা বিগত দিনে হয়তো সেভাবে কোনো রাজ্যে বা কোনো জায়গাতেই ভারতবর্ষে দেখা যায়নি। দ্বিতীয় যেটা আশ্চর্য বিষয়, এবারে এই প্রথমবার মমতা ব্যানার্জি নিজে না মাইক না নিয়ে নিজে তিনি ছাড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বিগত দিনের প্রত্যেকটা নির্বাচনেই তিনি তার নিজের হাতে
প্রার্থী তালিকা ঘোষণা করেছে।
প্রার্থী তালিকা ঘোষণা করেছেন, কিন্তু এইটা আজকে একটা তাৎপর্যপূর্ণ বিষয়।
কার কার নাম উঠে এসেছে, কার কার নাম উঠে এসেছে এই প্রার্থী তালিকা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করছে, অপরদিকে কিন্তু সেই বিয়াল্লিশটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরা পার্সন শুভ কিন্তু দেখাচ্ছে কলকাতা থেকে সরাসরি যে প্রার্থীর দিকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্রিগেড রাউন্ডে ঘুরছে বিয়াল্লিশটা প্রার্থীকে নিয়ে, এবং কার কার নাম উঠে এসেছে
উঠে এসেছে একদমই তাই। এবারে বেশ কিছু বেশ বেশ ভালোই কিছু নতুন মুখ এবং নতুন পুরানোর সংমিশ্রণে ভারসাম্য বজায় রেখে যে প্রার্থী তালিকা করা হয়েছে, যেটা সকলেই প্রায় দেখেছেন যে প্রার্থী তালিকার মধ্যে নতুন এবং পুরানো দু রকম মুখেরই সংমিশ্রণ করা রয়েছে। এমনকি বিজেপি থেকে নব নবাগত একদম আসা, যেটা আমরা বিজেপি হয়তো এখনো এমএলএ রয়েছে, বিধায়ক পদে রয়েছে, মুকুটমণি অধিকারীর নাম হ্যাঁ নতুন ভাবে একদম নতুন মুখ হিসাবে তৃণমূলে প্রার্থী তালিকায় উঠে এসেছে, হ্যাঁ যেটা আপনার ওই মুকুটমণি রানাঘাট থেকে পেয়েছেন। এবং আবার যদি আমি বলি যে কৃষ্ণ কল্যাণী, কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে তিনি ছিলেন, কৃষ্ণ কল্যাণীকে এবারে তৃণমূল নিয়ে এসে প্রার্থী লোকসভায় দাঁড় করিয়েছে রায়গঞ্জ থেকে। আর যদি আমি একদমই চলে যাই বসিরহাট, বসিরহাটে যদি দেখা যায় সেখানে ছিল নুসরাত, নুসরাত ছিল সেলিব্রিটি নুসরাত, সেইখানে এবারে প্রার্থী পদে বদল এনে সেখানে হাজি নুরুল ইসলামকে দেওয়া হয়েছে। এটা খুবই তাৎপর্যপূর্ণ একটা এরিয়া বসিরহাট, যেখানে বসিরহাটের মধ্যে রয়েছে সন্দেশখালী, যেটা শুধু আমাদের রাজ্যেই নয় রাজ্যের বাইরেও সন্দেশখালীর খবর পৌঁছেছে। শেখ শাহজাহানকে নিয়ে একটা হইচই একটা কাণ্ড পড়ে গেছিল কদিন আগে, এখনো পর্যন্ত হয়তো সেখানে রেশ কাটেনি। সেই জায়গাতেই বসিরহাটের মতো একটা গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে সেখানে এবারে প্রার্থী পদে মমতা ব্যানার্জি।
এই যে বসিরহাটে প্রার্থী তালিকা ঘোষণা করছে, একদিকে কিন্তু সন্দেশখালী, কতটা এই ভোটের প্রাককালে কতটা তাৎপর্যপূর্ণ হয়ে বিরোধীরা কি করবে
ডেফিনেটলি ডেফিনেটলি ভোটে কাটছাটের ভোটের বাক্স বজায় রাখার জন্য আমরা যেটা বারবার ধরে বলি সংখ্যালঘু ভোট ধরে রাখার একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে দেখা গেছে বসিরহাটে ঠিক ওই ম্যাজিকটাই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক মাস্টার স্ট্রোক রূপে দিয়েছে হাজি নুরুল ইসলামকে। যেক্ষেত্রে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, সেক্ষেত্রে আবার ঠিক তিনি প্রার্থী পদে এনেছেন হাজি নুরুল ইসলামকে। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বিষয় থাকবে বসিরহাটের ক্ষেত্রে। আর আমরা যদি দেখি যাদবপুর, যাদবপুরে আমরা দেখেছি মিমি চক্রবর্তী বেশ কয়েকদিন আগে দল দলে ইস্তফাপত্র দিয়েছেন, তিনি তার লোকসভা কেন্দ্র যাদবপুর থেকে তিনি জিতেছিলেন, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে এবারে যে যাদবপুরে যিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের আমাদের রাজ্যে রাজ্যের সভা রাজ্যের সভানেত্রী সায়নী সায়নী ঘোষ সায়নী ঘোষ যিনি রাজ্য সভাপতি ছিলেন, হ্যাঁ, তাকে এবারে এই যাদবপুরে।
সাং কিন্তু এখানে নতুন মুখ, নতুন মুখ, পুরাতন মুখ সকলকেই কিন্তু রেখেছে। আপনাকে আমরা যেটা আপনাকে বলতে যাচ্ছি এবং বলতে চাই যে একদিকে যখন দিদি নাম্বার ওয়ানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন গেছে এবং রচনা ব্যানার্জিকে এবং তার সঙ্গে কিন্তু রাজ্যের ক্রিকেট খেলোয়াড় পাঠান ইরফান পাঠানকেও, ইউসুফ পাঠানকেও কিন্তু প্রার্থী তালিকায় দেখা গেছে। অপরদিকে কিন্তু তৃণাঙ্কু ভট্টাচার্য, যেখানে বিরোধী দলনেতার এরিয়া এবং কাঁথি এবং তমলুক লোকসভা থেকে আমরা যেটা মানে আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু শুভ চিত্রটা দেখাচ্ছে, একদিকে কিন্তু শুভ দেখাচ্ছে, একদিকে আপনি আছেন, এবং এই যে নামগুনা, এই যে নামগুনা উঠে এসেছে এবং কতটা বিরোধীদের কাছে মানে ই হতে পারে।
হ্যাঁ, একদমই ঠিক, একদমই। যদি আমি আরামবাগের কথা বলি, যেক্ষেত্রে আরামবাগ আরামবাগে সম্ভবত আরামবাগ মিতালিবাগ আরামবাগে আপনার যদি হুগলির কথা হয়, হুগলির ক্ষেত্রে দেখা গেছে যেখানেতে গতবারের প্রার্থী প্রার্থীতে বিজেপি ওখানটায় জয়ী হয়েছিল লকেট, সেক্ষেত্রে এবারে নতুন রূপে তৃণমূলের এসেছেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট একটা ভালো, মানে আমাদের পশ্চিম বাংলাতে একজন সেলিব্রিটি এবং নায়িকা, যিনি দিদি নাম্বার ওয়ান করেই আরো বেশি খ্যাত হয়ে রয়েছে নারীদের মধ্যে, সেক্ষেত্রে রচনা বন্দ্যোপাধ্যায়কে ঠিক হুগলি থেকে প্রার্থী করা হয়েছে। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কয়েকদিন আগেও দেখা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারই ওই দিদি নাম্বার ওয়ানের প্রোগ্রাম করতে, হ্যাঁ সেক্ষেত্রে রচনা ব্যানার্জিকে আবার এখানে নিয়ে এসে একটা চমক দেখাতে চেয়েছেন যে যেহেতু এখানেতে প্রার্থী পদে রয়েছেন, জয়ী হিসাবে ছিলেন বিজেপির লকেট চ্যাটার্জি, সেক্ষেত্রে ঠিক সেলিব্রিটি দিয়েই অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো একটা কাজ করলেন। এখানে যথেষ্ট চাপে থাকবেন লকেট চট্টোপাধ্যায়, কারণ রচনা ডেফিনেটলি অনেকটাই পরিচিত মুখ মানুষের কাছে এবং অনেক বেশি ইয়াং। সেক্ষেত্রে হয়তো হুগলিতে রচনা ব্যানার্জিকে দিয়ে মমতা ব্যানার্জি ওইখানেতে লকেটকে খুবই চাপে রাখার চেষ্টা করলেন।
কিন্তু অপরদিকে তমলুক তমলুক তমলুকে যেখানে তোমার হচ্ছে রাজ্যের একাধিক টিভি চ্যানেলে সংবাদ মাধ্যমে তর্ক বিতর্ক বিশ্লেষণও দেখা গেছে তৃণাঙ্কুর ভট্টাচার্যকে, এবং হুগলি মাফ করবেন তমলুকে এখন পর্যন্ত কিন্তু প্রার্থী তালিকা সেইভাবে কিন্তু রাজ্যের শাসক দলই ঘোষণা করছে, এখনো কিন্তু বিরোধীরা ঘোষণা করেনি, যদিও বা এখনো প্রার্থী তালিকা ঘোষণা করে। সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সদ্য বিচারপতি থেকে ইস্তফা দিয়েই কিন্তু বিজেপিতে যোগদান করছেন, এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তৃণাঙ্কু ভট্টাচার্য, এই যে দুজনের মধ্যে এই তৃণাঙ্কু ভট্টাচার্য, এই যে দুজনের মধ্যে লড়াই, এই লড়াই কতটা তাৎপর্যপূর্ণ হতে পারে?
একদমই খুবই এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেক্ষেত্রে তৃণাঙ্কুর নয়, ওখানে দেবাংশু ভট্টাচার্যকে শাসক দল তমলুকে প্রার্থী পদে নিয়ে এসেছেন। দেবাংশু ভট্টাচার্য যাকে দলের মিডিয়া সেলের দায়িত্বে রাখা হয়েছিল, তিনি মিডিয়া সেলের প্রচার করে দলকে অনেক অ্যাডভান্টেজ জুগিয়েছেন। এবারে সেক্ষেত্রে তমলুকে দেখা যাচ্ছে দেবাংশু ভট্টাচার্যকে অতিরিক্ত একদমই ইয়াং মুখ এবং খুবই ইয়াং মুখ, যেক্ষেত্রে তমলুক জায়গাটা হচ্ছে একদম পূর্ব মেদিনীপুরের।
মানে এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে রাজ্যেতে ভোটের দামামা কিন্তু দিনক্ষণ ঘোষণা করেনি, ইতিমধ্যেই কিন্তু আজকে অর্থাৎ ব্রিগেড থেকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কর্মীদিকে বার্তা দিলেন এবং সমস্ত প্রার্থীদিকেও বার্তা দিলেন, এক প্রকার বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ একদমই একদমই। এক্ষেত্রে একটা জিনিস না বললেই নয়, যেটা আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে বিজেপি তার কুড়িটি আসন আমাদের রাজ্যে ঘোষণা করেছেন, কিন্তু এখন পর্যন্ত কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া জোট, যিনি যে জোটে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই জোটের ক্ষেত্রে দেখা যায় যদি কংগ্রেস কিন্তু কোনো কিছু প্রার্থী ঘোষণা করলেও পশ্চিম বাংলার জন্য কিন্তু কোনো প্রার্থী ঘোষণা করেছিলেন না। সেক্ষেত্রে হয়তো তারা চিন্তা ভাবনা করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোটে আসন রফা করে প্রার্থী লাগানোর, কিন্তু সেটা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে নক আউট করে টোটাল নিজে আজকে ব্রিগেডের মঞ্চ থেকে, ব্রিগেডের প্যারোড থেকে তিনি এক বিয়াল্লিশটা কেন্দ্রে বিয়াল্লিশটা প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন।
কিন্তু দিল্লি দিল্লি থেকে যে ইউসুফ পাঠান উনি কোথা থেকে দাঁড়াচ্ছেন, এবং এইটা কিন্তু বাংলার মানুষের কাছে একটা খুবই তাৎপর্যপূর্ণ।
অর্থাৎ
আমরা আপনি কোথা থেকে জানতে পারছেন যে দিল্লি থেকে ইউসুফ ইউসুফ পাঠান যিনি ক্রিকেটারই
একদম একদম প্রত্যেকবারেই যেটা বারবার ধরে তৃণমূলের পক্ষ থেকে শোনা গেছে যে বাইরে থেকে এটা প্রার্থী করা হয়, এরকম একটা ব্যাপার আগের বারও শোনা গিয়েছিল, যেক্ষেত্রে বিরোধী দল বিজেপিকে অনেকবার এর সমালোচনা করা হয়েছে। সেক্ষেত্রে এইবারে এই প্রথম দেখা গেল পশ্চিমবাংলাতে। এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রার্থী করেছিলেন শত্রুঘ্ন সিনহাকে ঠিক আসানসোল থেকে, এবারও আবার ঠিক যদি দেখা যায় যে অধীর রঞ্জন চৌধুরী, যেখানে বারে বারে তিনি জিতে এসেছেন, অধীর রঞ্জন চৌধুরী ঠিক একেবারে যদি হয় সে মুর্শিদাবাদের একদম বহরমপুর থেকে, বহরমপুরের প্রার্থী প্রার্থী ইউসুফ পাঠান। এবারে বহরমপুর, বহরমপুরের নামটাই যেন অধীর রঞ্জনের গড় হিসাবেই ধরে রাখেন রাজনৈতিক বিশ্লেষকরা এবং পশ্চিমবাংলাতেও মানুষ এবং ওখানের মানুষও জানেন। সেক্ষেত্রে খুবই চমকপ্রদ একজন প্রার্থী দিয়েছেন, একজন ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। হ্যাঁ, তাকে দলে এনে প্রার্থী করে মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটা চমকপ্রদ করলেন বীরভূমে, বহরমপুরে।
কিন্তু অপরদিকে দেখা যায় মেদিনীপুর এবং ঘাটাল লোকসভা, এই লোকসভাতে কিন্তু অপরদিকে যেরকম দশ বছরের সাংসদ দীপক অধিকারীকে প্রার্থী সিলমোহর করেছে এবং মেদিনীপুরের জুন মালিয়া, দুটা কিন্তু ঘাটাল লোকসভাতে দু হিরোদের মধ্যে কিন্তু টক্কর। আমাদের নজর থাকবে এই মুহূর্তে কিন্তু জুন মালিয়ার নাম মেদিনীপুর লোকসভা থেকে জুন মালিয়ার নাম ঘোষণা করতে এই মুহূর্তে সরাসরি নামের চিত্র আমাদের ক্যামেরা পার্সন শুভ এই মুহূর্তে দেখাচ্ছে, তা একবার দেখুন।